নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একদিন এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খেদমত করব কার? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর খেদমত করব কার? আল্লাহর নবী বললেন, তোমার মায়ের। তৃতীয়বার সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর খেদমত করব কার? আল্লাহর নবী বললেন, তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর খেদমত করব কার? আল্লাহর নবী বললেন, পিতার। তাহলে মায়ের থেকে অর্থাৎ পিতার থেকে মায়ের খেদমত আল্লাহ রাব্বুল আলামিন তিন গুণ বৃদ্ধি করে দিয়েছেন। কিন্তু সম্মানের ক্ষেত্রে পিতা এবং মাতা দুইজনই সমান। এই জন্য আমাদের পিতা এবং মাতা উভয়কেই সম্মান করতে হবে, কিন্তু খেদমতের ক্ষেত্রে পিতার চাইতে মাতার খেদমত আল্লাহ রাব্বুল আলামিন তিন গুণ বৃদ্ধি করে দিয়েছেন। তাই আমরা আমাদের পিতা মাতার বেশি বেশি খেদমত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিশেষ করে মাদের এবং পিতাকে বেশি বেশি খেদমত করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।